সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমার এই ছাদ বাগানে প্রতিটা ড্রামে যতগুলো ড্রাগন গাছ আছে, তো এই ড্রাগন গাছের যে কি ধরন সেইটাই দেখাবো এই ভিডিওতে। তো দর্শক, দেখতে পারছেন আপনারা যে এই যে এক একটা গাছে যে পরিমাণে ফল, এই যে প্রতিটা ডুগাই ডুগাই ফল, পাশাপাশি এই যে ছোট ছোট ফুল, আবার এই যে কিছু ফুল আজকে রাত্রি ফুটবে আর কিছু ফুল এই যে ফুটেছে। এইভাবেই কিন্তু পর্যায়ক্রমে প্রতিটা ড্রাগন গাছে এইভাবেই কিন্তু দীর্ঘদিন এই ফুল ফল হইতেই থাকবে। তো আপনারা দেখতে পারছেন যে এখানে শত শত ফুল কিন্তু ফুটে আছে আমার এই ছাদ বাগানে। তো সেইটাই দেখাবো এই ভিডিওতে। অপূর্ব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে এই ফুলগুলো ফুটান্ত অবস্থায়, এবং হাজারে হাজারে কিন্তু ফুল ফুটে আছে এবং পাশাপাশি ফলে সেট হয়ে আছে। শুধু একটি ড্রামে না, এই ভিডিওতে আমি দেখাবো আমার প্রতিটা ড্রামে প্রতিটা গাছে এই ফুটান্ত ফুল এবং ফল এবং ফুল আসছে। তো ফুল আসার পাশাপাশি দর্শক, আপনারা একটু লক্ষ্য করে দেখেন আমার ছাদ বাগানটা এই যে দু হাজার চব্বিশ সালে যে গাছগুলো দেখছেন, এই যে সূর্যের যে তাপ তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রিতে যে তাপে আমার কিন্তু এই গাছে কোনো ক্ষতি হয়নি। এই ছাদের পরে এই যে ড্রাগন বাগান এত সুন্দর সতেজ, এত সুন্দর যে ডোগাগুলো টিকে গিয়েছে এই তাপমাত্রার ভিতরেও, সেইটাই দেখাচ্ছি এই ভিডিওতে। তা এখানে একটা গাছও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়নি, আপনারা একটু লক্ষ্য করে দেখেন। তো এইটা না হওয়ার বিষয় নিয়েও আমি ভবিষ্যতে একটা ভিডিও দেব। তো আগামী বছর যখন সূর্য তাপ প্রচণ্ড তাপ হবে, সেই তাপে সেই তাপে যে কিভাবে গাছকে রক্ষা করতে হয় এই বিষয় নিয়ে আমি তুলে ধরব আগামী পঁচিশ সালে মার্চ মাসে একটি ভিডিও। তো সেই ও আমার এই চব্বিশ সালের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি আপনাদের গাছও কিন্তু সহজে নষ্ট হবে না, ডুগা পচবে না বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায়ও। কারণ আমি এইটা নিজে পরীক্ষিত, আমি অনেক প্রমাণ পেয়েছি যে আমার এই ছাদ বাগানে তাপমাত্রায় কিন্তু এই ডুগা নষ্ট না হওয়ার কারণও কিন্তু আছে। এই বিষয় নিয়ে আমি জানাবো আপনাদের। তো আপনারা লক্ষ্য করে দেখেন দর্শক, এখানে কিন্তু আমার প্রতিটা ড্রামে প্রতিটা গাছে গাছে কিন্তু ফুলে ফুলে ভরা। এই যে এটা বিশ সালে লাগানো। তো অনেকেই ধারণা করে যে ড্রাগন গাছ পুরনো হয়ে গেলে ফুল হয় না, ফল হয় না, সেইটাও কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি যে বিশ সালে লাগানো গাছের অবস্থাটা, মানে ফুলে ফুলে ভরা, ফুলে ফুলে ভরে গিয়েছে আমারই ছাদ বাগান দু হাজার পঁচিশ সাল এই জুন মাস। তা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, একটু লক্ষ্য করে দেখেন দর্শক, এখানে প্রতিটা গাছে গাছে ফল এবং ফুল। এই উনত্রিশ নাম্বার ড্রাম, যে কী পরিমাণে ফল এসেছে, পাশাপাশি এই যে এই ফুলগুলো ফুটবে, এই যে প্রতিটা ডুগায় ডুগায় দুইটা তিনটা করে, এই যে এই ডুগাটাই কিন্তু কাছে দর্শক এখানে তিনটা ফুল, তো একটা ফুলও হয়তো বা নষ্ট হবে না, তিনটে ফলে সেট হবে। পাশে ফুটেছে। যেখানে একত্রিশ নম্বর ড্রাম, তো সঠিক ভিয়েতনামি রেড, মানে অরিজিনাল যেটা ভিয়েতনামি রেড, আপনারা যদি এই জাতের গাছ লাগান তো আপনাদের গাছেও কিন্তু এইভাবেই ধরন হবে, এইভাবেই কিন্তু ড্রাগন ফল আসবে। মানে আপনাদের দেখানোর চেষ্টা করছি শুধু যে আপনারা যদি সঠিক ভিয়েতনামি রেড যে ড্রাগন, মানে ভিয়েতনামি রেডের ভিতরে অনেক জাত আছে, যে কোনো জাত কিন্তু আপনারা ছাদ বাগানে যদি লাগান তো এইভাবে কিন্তু ফুল ফল আশা করা যাবে না। যে জাতটা ছাদের উপযোগী ছাদ বাগানের জন্য, সেই জাতের চারা এবং সেই জাত যদি আপনারা লাগান তাহলে কিন্তু আপনারা এইভাবে ফুল ফল পাইতেই থাকবেন। কারণ এখন বিভিন্ন ড্রাগনের জাত বেরিয়েছে, এই জাত আপনারা যদি ছাদ বাগান করেন তো কখনো এরকম ফুল ফলের আশা করা যাবে না। কারণ আমি এটা প্রমাণ সাপেক্ষে আমি আপনাদের দেখাই। আমার YouTube channel Palash Garden YouTube channel, তো আর এইটা হচ্ছে ইয়েলো। আমার এই ইয়েলো জাতের ড্রাগনও অনেক ড্রাগন এসে, এই যে বেশ অনেক আছে, আমি দেখাবো পরবর্তী ভিডিওয় এই ইয়েলো জাতের ড্রাগন। হ্যাঁ, পাশাপাশি দর্শক আপনারা যদি এই ধরনের ছাদ বাগান করতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। তো কী পরিমাণে ধরন দর্শক, প্রতিটা ডোগায় ডোগায় ফলে ফলে ভরা। তো আমার সাথে যোগাযোগ করবেন দর্শক, আমি আপনাদের সঠিক পরামর্শ দেব, সঠিক তথ্য দেবো যে কীভাবে ড্রাগন চাষ ছাদের পরে করতে হয়। আমার পাঁচ বছরের অভিজ্ঞতাটা আপনাদের শেয়ার করব। আর আপনাদের শখের ছাদ বাগান যখন করতে চান কিংবা করবেন, হয়তো ভাবছেন যে চারা কোথায় পাবো, কিভাবে চারা সংগ্রহ করব, একদম টেনশন করবেন না। শুধু আমাকে ফোন দেবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্যই কিন্তু আমি কিছু চারা তৈরি করে রাখি, শিকড় বেরোনো চারা, ভালো মানের চারা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আপনাদের জন্য আমি বিক্রয় করি। আমার এই যে জাত আছে এখানে পাঁচ প্রকার, চায়না বোল্ডার, জাম্বু রেড, সঠিক অরিজিনাল ভিয়েতনামি রেড, রেড ভেলভেট এবং অন্যান্য জাত। আর সেই জাতেরই এই যে এইগুলো হচ্ছে ইয়েলো হলুদ জাতের চারা, ওইগুলো জাম্বু রেড, এরকম বিভিন্ন জাতের চারা আমি এই যে ক্যারেটের ভিতরে কিন্তু আপনাদের জন্য তৈরি করে রাখছি। উপরে কুশি ডোকা বেরোনো আর নিচে শিকড় বেরোনো। যদি কেউ শখের ছাদ বাগান করতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, Palash Garden YouTube channel. আপনার মতামত কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা আপনাদের অনুরোধ, যদি আপনারা ড্রাগন চাষ করতে চান ছাদের পরে তো আমার চ্যানেলটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে দর্শক পরবর্তী ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, নিজের সুস্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী।